এখন দর্শক যথেষ্ট সচেতন, এটা ওইটা অনেক কিছুই বলে। তো যাই হোক, আমি শুধু এইটুকু একজন শিল্পী হিসাবে আমি চিন্তা করেছি যে বাবা বলে কি করা উচিত, বাবার এরকম আবার ব্যবসায়ী, এরকম একটা স্ট্রং ব্যবসায়ী, যার একেবারে যেটা দেখানো হয়েছে যে একেবারে পলিটিক্যালি তার অসম্ভব ক্ষমতা। আর ওই ছবির মধ্যে যেটা সারবস্তু ছিল যে আসলে পাপ কাউকে ছাড়ে না, তো ওই জায়গাটা ছবির মূল বিষয়। এবং আমি লাস্টে যে একটা আমাদের যে সমাজে যে মানুষের যে পার্থিব জগৎকে মানে হাসিল করতে গিয়ে বা আমাদের এই পৃথিবীর জিনিসটাকে হাসিল করতে গিয়ে আমাদের নৈতিকতা নষ্ট হয়ে যায়, ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, এতে যে মানে সমাজ জাতি কি ক্ষতিগ্রস্ত হয়, এটা কি দেখানো হয়েছে যে আসলে লোভ করা উচিত না। আমি যদি আমার ছেলেকে সময় দিতাম, ওই ছবিতে দেখা গেছে যে আমি মন্ত্রী মহোদয়ের সবচেয়ে বড় ক্ষমতাধর মানুষ, কিন্তু আমার ছেলেকে সময় দিইনি। ছেলে যে এখানে তার মানে নষ্ট হয়ে যাচ্ছে খেয়ালই করি না। আর আমি ছেলের জন্য এই অর্থ প্রতিপত্তি এই সমস্ত কিছু ঐশ্বর্য জোগাড় করছি, কিন্তু ছেলেকে সময় দেইনি। এবং ছেলে শেষ পর্যন্ত সেও তার কৃতকর্মের জন্য মারা যায়, আর আমি আমার কর্মফলের জন্য আমি ভাবি যে আমাকে বেঁচে থাকার কোনো অর্থ হয় না, তখন আমিও সুসাইড করি। তো ওইটাই এই ছবির এটা একটা আমাদের সবাই যাদের পিতা মাতা আছে অভিভাবকদের আসলে সন্তানদেরকে নিয়ে খুবই সচেতন থাকা উচিত, আর লোভ এত করা উচিত না আর কি। এটা ওই ছবিটা দারুণ শিক্ষণীয়, কমার্শিয়াল ছবি হলেও কি হবে, কিন্তু দারুণ শিক্ষণীয় ব্যাপারটা ছিল। আর ইনসাফে ছিল আমার ছবিটা একটু একটু হালকা কমেডি প্লাস যে আমি শাহিন, সুশীল শাহিন, বাসা নিকেতন, তারপর পরে আবার মানুষ অ্যাড করছে সৎসঙ্গে সচেতন, অসৎ সঙ্গে নিকেতন। আসলে এটা ওই পরিচালকটা সঞ্জয় সমাজদার, ওকে আমার খুব ভালো লাগে। আমি যখন নাটক দেখতাম ওটিটি তোর কাজগুলো, তোমার ফ্রেমগুলো ফিল্মই হয়। ও ভালো একটা চেষ্টা করেছে, একটা মৌলিক ছবি কমার্শিয়ালি প্রেজেন্ট করার চেষ্টা করেছে। ওইখানে কিংবদন্তি এই প্রজন্মের দারুণ দারুণ শিল্পী ছিল, মোশাররফ ছিল ওইখানে, সঞ্চয় একটা ক্যামিও, ওইখানে চঞ্চল ক্যামিও করেছে, তারপরে ফারিন করেছে, নায়িকা বেশ ভালো করেছে। আর আমার খুবই পছন্দের আর্টিস্ট ওই ছবির শরীফুল রাজ, আমি ওকে খুবই পছন্দ করি, অসম্ভব ট্যালেন্টেড আর্টিস্ট। আরও অনেকে ছিল, ডন ছিল, ফজলুর রহমান বাবু ভাই ছিলেন। তো ওই ছবিটাও আমার মনে হয় আমার ক্যারেক্টারটা এন্টারটেইনিং ছিল। আমি চেষ্টা করেছি যতটুকু আমার মানে ক্ষমতা আছে বা যতটুকু আমার লিমিট আছে আমি অতটুকু করার। তবে আমি আশা করবো এই ছবিটা সাফল্য, যাতে মানে ডিরেক্টর সঞ্জয় আরও বেশি কাজ করুক। সঞ্জয়ের ভিতরে পরিপূর্ণ কমার্শিয়াল ছবির যে সমস্ত মানে একটা ডাইরেক্টরের থাকা উচিত, সবগুলোই আমি সঞ্জয় সমাজদারের মধ্যে পেয়েছি। আমি আশা করবো যে সঞ্জয় সমাজদার আসলে আস্তে আস্তে করে নিজেকে মেলে ধরবে এবং একটা শক্ত অবস্থান নিয়ে নেবে খুব তাড়াতাড়ি।